নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো সকলের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শুরু করবার আগে যে যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও, কারণ চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো ব্যাপারটা হচ্ছে প্রথমেই যে আপডেটটা দেবো সেটা চেন্নাইন এফসিকে নিয়ে। তো চেন্নাইন এফসিকে নিয়ে একটা খবর ভেসে বেড়াচ্ছিল, যেটা হচ্ছে চেন্নাইন এফসি এই দলটা রিলোকেট হতে পারে অন্য কোনো রাজ্যে। তো সেইটা নিয়ে আমি গতকালকে তোমাদেরকে আলোচনা করেছিলাম। তবে বর্তমানে দাঁড়িয়ে সুখবর যেটা, সেটা হচ্ছে চেন্নাইন এফসি ম্যানেজমেন্ট থেকে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে চেন্নাইন এফসি তারা কিন্তু রিলোকেট হচ্ছে না। তো এই খবরের কোনো রকম ভিত্তি নেই, এটা কিন্তু জানিয়ে দিয়েছে চেন্নাইন এফসি। তো এই খবরটা কিন্তু অবশ্যই চেন্নাইন এফসি সমর্থকদের জন্য একটা বড়ই সুখবর এবং স্বস্তি যোগাবে, সেটা কার্যত বলাই যায়। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে হাবাসকে নিয়ে। তো বন্ধুরা ইতিমধ্যে দাঁড়িয়ে অ্যান্টোনিও লোপেজ হাবাস আইএসএল এর প্রাক্তন চ্যাম্পিয়ন কোচ, বর্তমানে কিন্তু আই লিগেরও চ্যাম্পিয়ন কোচ, সেটা কার্যত বলাই যায়। খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টার কাশির সাথে মানে এই যে চ্যাম্পিয়নের বিষয়টা আই লিগের, সেটা কিন্তু ঘোষণা হয়ে যাবে। তো সম্ভাবনা প্রবল রয়েছে ইন্টার কাশি তাদেরকে কিন্তু চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। সেক্ষেত্রে আপাতত আমরা প্রফেশনাল চ্যাম্পিয়ন কোচ বলতেই পারি অ্যান্টোনিও লোপেজ হাবাসকে আই লিগের মঞ্চে। তো এই হাবাস তিনি কিন্তু এই সুপার কাপে ইন্টার কাশি দলের দায়িত্বে থাকছেন না। তো ব্যাপারটা হচ্ছে তিনি ইতিমধ্যে দাঁড়িয়ে দাদু হয়ে গেছেন, গ্র্যান্ডফাদার হয়ে গেছেন, সেই কারণে তিনি কিন্তু গেছেন তার দেশে ফিরে গেছেন স্পেনে, এবং তিনি কিন্তু সেই কারণে ইন্টার কাশি দলের দায়িত্বে থাকবেন না সুপার কাপে। তো এটা কিন্তু একটা বড় খবর বর্তমানে দাঁড়িয়ে, সেটা বেরিয়ে এলো এবং সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি, এবার mohunbagan এর নামে কমপ্লেন করলো বেঙ্গালুরু এফসি। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো mohunbagan এর সাথে ফাইনাল ম্যাচ ছিল বেঙ্গালুরু এফসির এবং যেটা সল্টলেকে হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেই ম্যাচের পরে বেঙ্গালুরু এফসির ওনার পার্থ জিন্দাল তিনি কিন্তু কমপ্লেন করেছিলেন, মানে তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। তো mohunbagan সমর্থকেরা যে বাজি ফাটাচ্ছিল সেই বাজিতে নাকি আহত হয়েছেন বেঙ্গালুরু এফসির ওনার পার্থ জিন্দাল এবং বেঙ্গালুরু এফসির সমর্থকেরা, এরকমটাই কিন্তু জিন্দাল তিনি দাবি করেছিলেন। তো ব্যাপারটা হচ্ছে গতকালকে কিন্তু বেঙ্গালুরু এফসি তারা কিন্তু অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে, তারা এআইএফএফ এবং এফএসডিএলকে স্টেটমেন্ট দিয়ে mohunbagan এর নামে কমপ্লেন করেছে, মানে এই রকম আচরণের জন্য কমপ্লেন করেছে। তো দেখো বন্ধুরা, এই ব্যাপারটা নিয়ে পার্থ জিন্দাল তিনি মানে মাঠের মধ্যে কী ঘটনা ঘটেছিল তারা যারা উপস্থিত ছিলেন তারা নিশ্চয়ই জানেন, কিন্তু জিন্দালের এইরকম কমপ্লেন করার বিষয়টা কিন্তু বারংবার থাকে। যখন তিনি ম্যাচ ফ্যাচ হেরে যান তখন তিনি কমপ্লেন কিন্তু করতে থাকেন। এর আগেও আমরা দেখেছিলাম যখন mohunbagan বেঙ্গালুরুকে হারিয়ে দিয়েছিল, মানে যখন জুয়ান ফেরান্দোর আন্ডারে mohunbagan বেঙ্গালুরুকে হারিয়ে কাপ জিতেছিল, তখনও কিন্তু তিনি এই রকম মন্তব্যই করেছিলেন, মানে বাজি ফাটানোর মন্তব্য নয়, সব ডিসিশন কিন্তু mohunbagan এর পক্ষেই গেছে, বেঙ্গালুরুর এগেনস্টে গেছে, এটা কিন্তু তখনও তিনি জানিয়েছিলেন। তো জানা নেই মাঠের মধ্যে কী হয়েছিল, তিনি এইটা মানে কমপ্লেন করেছে। এছাড়া বেঙ্গালুরু এফসি তারা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও।
তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার তিরিকে নিয়ে। তো তিরি, যার মার্কেট ভ্যালু দুই কোটি টাকা, বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত এবং মুম্বাই সিটি এফসির সাথে তার একত্রিশে মে দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে যা খবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে এই তিরিকে নেবার রেসে কিন্তু আইএসএল এর দুখানা বড় দল কিন্তু রয়েছে, যেখানে মুম্বাইও তাকে ধরে রাখতে চাইছে, আর এইদিকে বেঙ্গালুরু এফসি এবং এফসি গোয়া তারাও কিন্তু তাকে অফার দিয়েছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, বেঙ্গালুরু এফসি কিন্তু আবারও অফার দিয়েছে তিরিকে, কারণ গত সিজনেও তিরিকে তারা অফার করেছিল, কিন্তু তিরি তিনি মুম্বাই সিটিতেই থেকে গিয়েছিলেন। তবে এই সিজনে একটা চান্স রয়েছে যে তিরি মুম্বাই সিটি এফসি ছাড়তে পারেন। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়। তো তিরিকে কিন্তু আবারও অফার দিয়েছে বেঙ্গালুরু এফসি, সেটা বলাই যায়। আর এফসি গোয়ারও কিন্তু টার্গেট লিস্টে এই তিরির নাম জ্বলজ্বল করছে। তো এবার দেখা যাক কি হয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী স্কটিশ ডিফেন্ডার টম আলড্রেডকে নিয়ে। তো এই টম আলড্রেড যিনি mohunbagan-এর সাথে যুক্ত এবং mohunbagan-এর সাথে তার কিন্তু চুক্তি রয়েছে দু হাজার পঁচিশের একত্রিশে মে অবধি। তো তিনি যখন mohunbagan-এ সই করেছিলেন তখন কিন্তু তাকে নিয়ে অনেক জল্পনা হয়েছিল যে তিনি কেমন খেলবেন না খেলবেন, কারণ তার আগের স্ট্যাট খুব একটা কিন্তু ভালো ছিল না। কিন্তু টম আলড্রেড mohunbagan-এ আসার পর খুব একটা ভালো প্রথম দিকে খেলতে পারেননি, আলবার্টো রড্রিগেজ দুর্দান্ত খেলছিলেন, কিন্তু পরবর্তীকালে যত দিন গেছে টম আলড্রেড কিন্তু mohunbagan দলের সাথে সেট হয়ে গেছিলেন এবং আলবার্টো রড্রিগেজের থেকেও ভালো পারফরমেন্স তাকে কিন্তু দিতে দেখা গেছে মাঠের মধ্যে। তো ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে তিনি কিন্তু mohunbagan-এর ওই লিগ শিল্ড এবং আইএসএল কাপ দুখানেই জিতে ফেলেছেন। এছাড়া mohunbagan-এর যে এই যে এত গোল বাঁচাতেন, যেমন গোলকিপার বিশাল কাইতেরও অবদান রয়েছে, তেমনই টম আলড্রেডের অবদানও কিন্তু অনস্বীকার্য, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু দিয়েছেন। তো শোনা যাচ্ছে টম আলড্রেড তাকে কিন্তু ছেড়ে দিলেও দিতে পারে mohunbagan ম্যানেজমেন্ট। mohunbagan কিন্তু তার ভালো ব্যাকআপ খুঁজছে। তো টম আলড্রেডের থেকে ভালো ব্যাকআপ mohunbagan পেয়ে গেলে তাহলে কিন্তু mohunbagan এই টম আলড্রেডকে ছেড়ে দেওয়ারও পরিকল্পনায় রয়েছে, কারণ যেহেতু তার চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, তাই mohunbagan একটু কম বয়সী প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে। তো এই সিজনে কিছু চমক কিন্তু mohunbagan দেবে। তো দেখা যাক কী হয়, টম আলড্রেড তাকে কি আদৌ mohunbagan ছেড়ে দেয়? তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে পার্থিব গগৈকে নিয়ে। তো পার্থিব গগৈকে তোমরা সকলেই চেনো, বাইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু দুই কোটি টাকা, বর্তমানে যুক্ত রয়েছে নর্থ ইস্টের সাথে। আর রাইট উইং ছাড়া তিনি কিন্তু সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারেন। তো তার কিন্তু চুক্তি রয়েছে দু হাজার সাতাশের একত্রিশে মে অবধি। তো mohunbagan ম্যানেজমেন্ট তারা কিন্তু একদমই জেনুইন ইন্টারেস্ট শো করছে এই পার্থিব গগৈকে দলে নেওয়ার জন্য। তো তার ওপর কিন্তু একটা যথেষ্ট ইন্টারেস্ট কিন্তু mohunbagan-এর রয়েছে। এবার দেখো, তোমরা অনেকেই প্রশ্ন করবে যে দাদা পার্থিব গগৈকে কোথায় খেলাবে? তো দেখো, ম্যানেজমেন্ট কোথায় খেলাবে, কোচ কোথায় খেলাবে সেটা তো তাদের পরিকল্পনায় থাকে।
আমরা জাস্ট খবরটুকু করতে পারি, যেটুকু খবর বেরিয়ে এসছে সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখা যাক পার্থিব গগৈ এই ডিলটা কিন্তু বড়সড় ডিল হতে পারে। তো mohunbagan ডান করতে পারে কিনা সেটা এখন দেখার বিষয়, আর পার্থিব গগৈ তিনি নিজে আসবেন কিনা mohunbagan সেটাও এখন দেখার বিষয়। তো জাস্ট এটা খবরটা বেরিয়ে এলো, mohunbagan ইন্টারেস্ট শো করছে, এখনও কোনো অফিসিয়াল অফার কিন্তু তাকে দেয়নি। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।